যত গুড় তত মিষ্টি। তো সুতরাং আপনি যতটুকু বিনিয়োগ করবেন সেই হিসাবে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন।
প্রফিট করতে পারবেন।
আর সাহসটা হলো বড় বিষয়, রাস্তায় রাস্তা দেখায়।
আচ্ছা আচ্ছা, পথে পথ দেখায়।
যদি আপনি যদি জি পথে পথ দেখায়, আপনি যদি সাহস করে নেমে পড়েন, আপনি এরকম অনেক সহযোগিতা পাবেন এবং অনেক ধরনের পথ পাবেন। তখন আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে আপনি কোন গতিতে কোন ধারায় কিভাবে কতটুকু করবেন।
আচ্ছা আচ্ছা
তো সুতরাং শুরুটা করতে পারলে আপনার অর্ধেক কাজ মনে করেন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে যাদের ব্যবসা করার আগ্রহ আছে আপনারা একদম নির্ভয়ে শুরু করতে পারেন।
জি
নির্ভয়ে, যেমন পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা হলে মনে হয় ভালোভাবে শুরু করা যায়, কারণ একটা দোকান অ্যাডভান্স দেওয়া লাগে, ভাড়া দেওয়া লাগে, অন্তত সেই খরচটা আপনার হচ্ছে না।
জি, আপনার হচ্ছে না। আপনি অর্ডার কাটবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মাল পাঠিয়ে দিব, আপনি আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, টেপ শুরু হয় কত থেকে?
টেপ, এটা হলো আপনার আটষট্টি টাকা মাত্র।
আটষট্টি টাকা। এটা কত মিটার আছে?
এটা হলো পঞ্চাশ ফিট পনেরো মিটার।
পঞ্চাশ ফিট, পঞ্চাশ ফিট পনেরো মিটার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ফিট, সিএসবিএল ব্র্যান্ডের।
এটা টানলে অনেক বড় হয়। আচ্ছা আচ্ছা, এটা তিরিশ, তিরিশ মিটার।
এটা এটা হলো তিরিশ মিটার।
আচ্ছা, এটা আছে তিরিশ মিটার।
তারপর এটা এটাও তিরিশ মিটার, একশো মিটারের কাপড়ের টেপ। এটা ফাইবার টেপ, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আরো দামিও আছে।
আচ্ছা, ফাইবারেরটা বেশি ভালো হবে।
হ্যাঁ, এগুলো এগুলো মানে বিভিন্ন কোয়ালিটির আছে। হ্যাঁ, তারপরে যে স্ক্রু ড্রাইভার কমের মধ্যে আছে, হ্যাঁ মাত্র মাত্র তেরো টাকা থেকে শুরু, মাত্র তেরো টাকা।
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির হয়। ছোটোর ভিতরে শুরু কত? তেরো টাকা স্ক্রু ড্রাইভার। টেস্টার শুরু হয় কত থেকে ভাইয়া?
টেস্টটা শুরু হয় এগারো টাকা থেকে।
এগারো টাকায় দুই মাথা টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
জি জি জি,
আচ্ছা, আর ফিলিপসের যেটা অরিজিনাল না কপি এটা?
এটা হলো কম দামা, এটা হলো এগারো টাকা।
আর যেটা অরিজিনাল
অরিজিনালটা হলো উনিশ টাকা।
উনিশ টাকা।
জি, এটা এটা হলো আপনার হলো উনিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, টেস্টার এই যে আরেক কোয়ালিটির আছে, আচ্ছা, বিভিন্ন রকমের থাকে।
হ্যাঁ, তারপর হলো গিয়ে আপনার হলো এটা বড় ছোট আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের হ্যাক্সো ব্লেড, হ্যাক্সো ফ্রেম, এইগুলা কোনটা কেমন শুরু হবে?
আপনার হলো এই যে এটা মাত্র একশো বিশ টাকা, পুরো বডিটা একশো বিশ টাকা, ব্লেড সহ।
পুরা বডিটা বেলেট সহ, বেলেট সহ।
জি, আর এই যে জেব্রা ব্র্যান্ডেডটা, এটা হলো অফার প্রাইস একশো পঞ্চাশ টাকা ছিল, আমরা পাঁচ টাকা ডিসকাউন্ট দিয়ে একশো পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি সীমিত সময়ের জন্য।
আচ্ছা, আর জেব্রা যেটা অফার, আচ্ছা একশো পঁয়তাল্লিশ। আর এই যে, আচ্ছা, এটা হচ্ছে
হেক্সো ব্লেড মাত্র পাঁচশো সত্তর টাকা গ্রোস, একশো চুয়াল্লিশ পিস পাঁচশো সত্তর টাকা, চার টাকারও কম পড়ে।
চার টাকারও কম।
জি।